আমি এখন আছি এখানে বিজেপি বাড়ির সামনে বরপাথরি, ঠিক আছে, সাউথ ত্রিপুরা দক্ষিণ ত্রিপুরা একদম। তা আমি বইয়া রয়েছি চোরের এরিয়া, একদম চোরের খাড়ি গাড়ি গাড়িতে বইয়া রয়েছি ভাই, একদম দেখো চোরের গাড়ি। আমি রজনী রজনী আমি রজনী একদম বই চোরের গাড়ি। রাজনৈতিক পদে আজকে আমি অনেক বছর ধরে সত্তর দেখিয়া এখন তো বিজেপি গভর্নমেন্ট চলে, ঠিক আছে, বেগুন চোর। এখন যারা গভর্নমেন্ট চালার বিজেপির নেতা তারা স্বপ্ন দি সবাই তো চোর, আগে তো কমো আপনি জামারে দিয়ে আপনি যেভাবে চুরি করেন এটা লজ্জার বিষয়।
চার মিনিট সময় যাবে। মানে যাতে যাইবে তাহলে তো পার্সেল দিব।
আর আপনার সামলাটা আমাদের চুরি করেন।
কথা হচ্ছে যে আমি।
আর বড় যে কোনো রাজনীতি করছে বেগুন চোর আছিল, এমএলএ কো আর এমএলএ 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 জামারে দিয়ে রাজনীতি করছে চোর। তোরা তো চুরি করি পঞ্চাশ লাখ টাকা একশো একশো লাখ টাকার ঘর বানাও রে, এই রাজত্ব করো রে, পার্টি আন্ডা গভর্নমেন্ট করি আনছি, তোরা চুরি করে বেড়াচ্ছি খান কি ছেলে ঘুমোতে উঠলে চুরির ধান্দা, কার মারবো কার দিতাম করবো এটার ধান্দা। অন্তত যুগ হয়েছে বাই কি চুরি, ঘুমোতে উঠলে ধান্দা থাকবো কার মারবো কারো খাইবো কারো চুরি করবো। আর সিপিএম গভর্নমেন্টের লোকে দেখলে আছে না মারান লাগবে আগে, এইগুলি ভালো না ভাই, মানুষের মেন্টালি বুঝতে লাগবে, কিতা বুঝেছে আমরা রে এটা বুঝান লাগবে ভাই। আমার এরিয়াতে আমি এই বিজেপিতে প্রথমত জড়িত আছি, আমি দেখি না এমন কোনো কিছু, আর আমি সাহিত্য পারি না বিজেপি গভর্নমেন্ট যারা আমার এই এরিয়া জড়িয়ে সবাই চোর আছে, আমার এরিয়াতে বাবা বাবা চুরি করে হলা চুরি করে। আর বরপাথরে যে বিজেপি গভর্নমেন্ট চলে এটা এখন একদম একদম বাজে। বরপাথরে আমি বারবার আগের বয়সে করছি এখনো কই, বরপাথরে যে বিজেপি গভর্নমেন্ট চালার তারা এটা কোনো পরিস্থিতি না। আমি বিজেপির আগ হইতে জড়িত আছি, যে স্বপ্ন মজুমদার স্বপ্ন মজুমদার জামা সম্বন্ধ টন্দা লইয়া যে সামান্য মানে তারা যে কাজ করে এগুলি ভালো না। আমি আমার বাড়ি বরপাথরে বিরানি সাব ডিভিশনে, আমার এরিয়াতে আমি দেখছি যে দক্ষিণ ত্রিপুরাত কি চলে, ঠিক আছে, সবাই চোর আছে বুঝছো, আমরা বরপাথর লইয়া সবাই চোর, যারা রাজনীতির লোকে পদে আছে তারা সবাই চোর, ঠিক আছে। আমরা এদিকে গার্জিয়ান নাই, বিজেপির কোনো গার্জিয়ান নাই, আমি বিজেপির কোনো গার্জিয়ান দেখি না বরপাথরে সাউথ সাউথ ত্রিপুরা ডিভিশনে, ঠিক আছে, দক্ষিণ ত্রিপুরা আমার এরিয়া এমএলএ আছে স্বপ্ন মজুমদার, তারা সামনে দিয়ে কাজ করে অসীম মজুমদার। তোরা তো বেগুন চোর, রাজনৈতিক চোর।
আমরা রাজনীতির লোক আগে জড়িত, আপনারা কংগ্রেসের লোকে আনিয়ারে আছেন, আপনারা মেম্বার বানা দিয়েছেন, চোরগল সবাই।
লগে আমি বাদ দিছি।
এমন কেন, এমন কেন, কেন এমন হর? আমি কি কইতাম না নাকি তা? আমরা ওই সময় পার্টিলে অনেক পরিশ্রম করছি। আমি তো চাই এই ভিডিওটা যাতে একদম এ জায়গা যায় না। আর আমি মেরগড়ের ছেলে রজনী কইয়ের, আমি গভর্নমেন্ট প্রথম থেকে জড়িত ছিলাম, ওখানে পর্যন্ত আছি আমি বিজেপি ছাড় গভর্নমেন্ট, আমরা বিজেপি গভর্নমেন্ট আমরা খুব কষ্ট করে আনছি, কিন্তু বরপাতের পরিস্থিতি একদম খারাপ। আর যেটা নেতৃত্ব যারা দিতেছে এটি প্রচন্ড তো খারাপ চলছে। আমি দেখি এর তারা শুধু তারা পকেট গরম করে। এর আমরা ট্যাক্সের টাকা, আমরা গভর্নমেন্ট, আমরা সবকিছু, তারা কেন উল্লাস করব? আমরা দক্ষিণ ত্রিপুরাত আমি বিজেপি গভর্নমেন্টের লগে প্রথম হইতে জড়িত ভাই, আমি পার্টির লগে জড়িত করি আরে আছে না গভর্নমেন্ট খুলছি, তখন আমার কোনো দাম নাই, ঠিক আছে। আর আমার ইয়ে তিন নেতা আছে বিজেপি স্বপ্ন মন্দার টন্দার এখন চোর ডাইরেক্ট।
তিনটে দশ বাজে,
সুযোগ দূরে আমরা যেভাবে লুটে নিয়ে রেডি স্বপ্ন দিই, সবাই তো চোর।
চার মিনিট সময় যাবে।
আগে কি কমো আমনে জামারে দিয়ে আমরা যেভাবে চুরি করেন এটা লজ্জার বিষয়।
মানে বাইক তো পার্সেল দিব।
আর আমরা সামলাটা আমাদের চুরি করেন চুপ বল, লজ্জা আছে না বা লজ্জা আছে না?
কত হয়েছে? আমি
এটা মারা মাথা বড় দেবো, বড় বড় একদম বড় দেবো বল, মা একদম বাল চুদির পুতানা বাল, রাজনীতি হাত তো বেশি করছো তুই, এখান কি ছেলেরা নড়ির বাচ্চা গোল বাল, চোরের গাবর গোল বাল।
ঠিক আছে। হুম।
আর যারা কম বিজেপি করে বেগুন চোর, বুঝছো নি? গভর্নমেন্টের জানা চুরি করি রে। বিজেপি গভর্নমেন্ট যেরকম করছে বাল, বেগুন চুরি করছে দক্ষিণ ত্রিপুরা, সাউথ ত্রিপুরা, সাউথ ত্রিপুরা সব রামন্দার, সব রামন্দার জামাই চুরি করছে বাল। দিদি আপনি তো ভুল করছেন, আপনার তো আর মাফ করানোর মতো সুবিধা নাই। আমার আগেও কেউ রাজনীতি করছে না, ঠিক আছে? আপনারা যারা চুরি করছেন এখন, আমরা আবেদনের কারণ কি জানো নেই? আমরা বরপাথর হচ্ছে যারা যারা রাস্তার কাজ ঘরের কাজ করে লাইছেন রাজনীতিকে যোগ দিয়া, তারা সবটারে কাটমু আজকে রাত্রে।
আর বাবুরা তোমার পার্সোনাল জিনিস সেটা না তো।
আর কথা শুনছি না কি গেছি লাইভে দশজন অন্য ভিউজ আছে, বারো জন। আর কিছু আজ রাতে যারা যারা লুটছে বিজেপির তারা নাই কাটমু, তোমরা আর লগে জড়িত আছো, তোমরা দেখা যান না, বুঝছেন? বুঝছেন কিতা কইছি? হাতে কিতা দেখাচ্ছি, এটা শুট করে দেবো একদম। দূরে দূরে মারমু, এখন কইছি দূরে দূরে মারমু, বরপাথরে দূরে দূরে মারমু। কোন চোরের সঙ্গ কেউ না, ঠিক আছে, ঠিক আছে ভাই, হ্যাঁ, চোরের সঙ্গে কেউ নাই, চোরের সঙ্গে থাকিও না, ঠিক আছে, চোরের সঙ্গে থাকিও না।